লঙ্কা প্রিমিয়ার লিগে ব্যাট হাতে পুরনো সাব্বির রহমানের দেখা মিলল। শেষ দিকে ব্যাট চালান ৪৩৩ স্ট্রাইক রেটে। এদিন সাব্বির শেষ ওভারে ব্যাটিং করার সুযোগ পেয়ে বাংলা টাইগার্সের রান ১৫০ পার করতে সাহায্য করে। শেষ ওভারের শেষ ৩ বল মোকাবেলার সুযোগ পেয়ে দুটিতেই হাঁকান বিশাল দুটি ছক্কা। ৩ বল মোকাবেলায় সাব্বির করেন মূল্যবান ১৩ রান। ক্যান্ডি বোল্টসের বিপক্ষে সাব্বির শেষের দিকে ২ ছক্কা হাঁকান উইন্ডিজ বোলার রন্সফোর্ড বিটনের বিপক্ষে। সাব্বির যখন ক্রিজে আসেন তখন বিটনের ওভারের কেবল ৩ বল বাকি। এর ভিতর বিটনের করা প্রথম শর্ট ডেলিভারি ফাইন লেগ অঞ্চল দিয়ে অনেকটা এক হাত দিয়ে বলটি সীমানা ছাড়া করেন এই হার্ড হিটার। বিটনের করা দ্বিতীয় বলটি ছিল লো ফুল টস। সে বলটিও সাব্বির কবজির জোর দিয়ে ডিপ মিড উইকেট দিয়ে সীমানা ছাড়া করেন। শেষ বলটি অনেকটা ওয়াইডিশ ইয়র্কার লেন্থের থাকায় সাব্বির তার মাসেল পাওয়ার দিয়ে এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে বল সীমানা ছাড়া করতে চান, কিন্তু ফিল্ডারের দারুণ ফিল্ডিংয়ে এ যাত্রায় ১ রান করেই ক্ষান্ত থাকতে হয় সাব্বিরকে। বাংলা টাইগার্স হাম্বানটোটা প্রথম ইনিংস শেষে সাব্বিরের ফিনিশিংয়ে বোর্ডে ১৬৩ রান তোলে। এদিন প্রথম দিকে বাংলা টাইগার্স কুশল পেরেরার উইকেট হারালেও আগ্রাসী ব্যাটিং করে গিয়েছেন আফগান ব্যাটার শেহজাদ। পরে শেহজাদের সাথে যোগ দেন দাসুন শানাকাও। দুজনেই ব্যাট চালান ২৫০-র উপর স্ট্রাইক রেটে। শেষ দিকে লক্ষণ উদানা ব্যাটিংয়ে নামলে তারাও ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন। গেল ম্যাচে সাব্বির ৫-এ ব্যাট করে ম্যাচ ফিনিশ করে তবেই মাঠ ছেড়েছিলেন। গত রাতেই সাব্বির ব্যাট চালিয়েছিলেন ২০০ প্লাস স্ট্রাইক রেটে, কিন্তু আজকের ম্যাচে সাব্বিরকে নামানো হয় ৮-এ। সেই ৮-এ নেমেও আবারও প্রমাণ করলেন ফিনিশিংটা এখনও ঠিকঠাক জানা আছে তার। বাংলা টাইগার্স হাম্বানটোটা বোর্ডে যে বড় পুঁজি তুলেছে, এতে দ্বিতীয় জয়ের সুবাস পেতেই পারে সাব্বিরের এই দল।